ডাকসু নির্বাচনকে ঘিরে ইসলামী ছাত্র শিবির যেভাবে সাইবার বুলিং ও অশ্লীলতা ছড়াচ্ছে তা অন্ধকার যুগে ফিরে যাওয়ার আলামত কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শুক্রবার বগুড়ায় দলটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় ডাকসু, জাকসু ও রাকসু নির্বাচনকে ঘিরে ছাত্রদলের নেতাকর্মীদের সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এদিকে সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান ভ্যাট সংযোজনে কার্যকর উদ্যোগ না নিলে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়তে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার সিলেটে এম সাইফুর রহমানের ১৬তম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত স্মরণসভায় তিনি এমন মন্তব্য করেন।
তাহলে বাংলাদেশের সরকারের যে অর্থ সংগ্রহ মুখ থুবড়ে পড়ে যেত, যদি না সাইফুর রহমান সাহেব সেদিন সেই ভ্যাট, আধুনিক ভ্যাট পদ্ধতি বাংলাদেশের অর্থনীতিতে সংযুক্ত না করতেন।
ভোট না হতেই যদি হুমকি দেওয়া হয়, সাইবার বুলিং করা হয়, তাহলে এটা কিসের আলামত? আমরা কি শেখ হাসিনার বর্বর যুগ থেকে আমরা আরেকটি অন্ধকারের যুগের মধ্যে পা দেব?